জুলাই সনদ নিয়ে আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না, এমন ধারার সমালোচনা করে জুলাই সনদের অঙ্গীকারনামার দুইটি আর প্রস্তাবনা অংশের চারটি দফা নিয়েও আপত্তি জানিয়েছে বিএনপি। পাশাপাশি সংবিধানের ভেতর থেকে সনদ বাস্তবায়নের পন্থা খোঁজার পরামর্শ দেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, সনদের অসঙ্গতি দূর করে সংবিধান সংশোধন ছাড়া ঐকমত্য হওয়া বাকি বিষয়গুলো এখনই অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন সম্ভব। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই বলেও জানান বিএনপি নেতারা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
4.5 দশকে পা রাখল স্বেচ্ছাসেবক দল। 1980 সালে প্রতিষ্ঠিত সংগঠনটির এবারে স্লোগান সংকটে দুর্যোগে মানুষের পাশে থাকার অঙ্গীকার। প্রতিষ্ঠাবার্ষিকীতে সংগঠনের সাবেক ও বর্তমান নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে রাজনৈতিক উদ্দেশ্যমূলক সব সিদ্ধান্ত বাতিল করতে হবে।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে যে ভোট কেন্দ্রগুলো করা হয়েছে, সেই ভোট কেন্দ্রগুলি বাতিল করে নতুন করে ভোটের জনগণের বিন্যাস দেখে এবং সত্যিকার অর্থে ভোট কেন্দ্র তারা নতুনভাবে ঘোষণা করবেন।
এদিকে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সাথে নিজ বাসায় মতবিনিময় করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিএনপির মধ্যে কোনো ধরনের সংশয় নেই।
নির্বাচন আগামী 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে ইনশাআল্লাহ। নির্বাচন কমিশনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এবং বেশ কয়েকজন উপদেষ্টা খুব দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন গত কয়েকদিনে। তো এটা নির্বাচন নিয়ে আমাদের কোনো সংশয় নেই। যারা নির্বাচন নিয়ে বিভিন্ন কথাবার্তা হয়তো মাঠের বক্তৃতায় বলছেন, তারা হয়তো এটা নির্বাচনী কৌশল হিসেবে বিভিন্ন পক্ষকে চাপে রাখার জন্য হয়তো বলতে পারে।
জুলাই সনদ নিয়ে বিএনপির অবস্থান ও আপত্তি নিয়েও কথা বলেন তিনি। জানান, অধ্যাদেশ জারির মাধ্যমে আইনগত নানা সংস্কার শুরু করেছে সরকার।
কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না, এই এখতিয়ার কি আমাদের সংবিধান কাউকে দিয়েছে? কারণ আর্টিকেল 31 অনুসারে কনস্টিটিউশনের এটা যে কোনো নাগরিকের অধিকার, আইনের আশ্রয় লাভ করার অধিকার, সেটাকে তো আমরা ভায়োলেট করলাম। তাহলে আদালতে, যে কোনো আদালতে প্রশ্ন উত্থাপিত হবে না, এই বিষয়টা আমার মনে হয় এইভাবে উল্লেখ করা ঠিক হবে না। এখন যদি বলা হয় যে এই সমস্ত দলিলের সব কিছুই সংবিধানের উপরে প্রাধান্য পাবে, তো তাহলে পরে এটা একটা ব্যাড প্রেসিডেন্ট সৃষ্টি হবে ভবিষ্যতের জন্য। 2, 3, 4 সূচনায় যেটা ভূমিকা আছে, সেই ভূমিকার এই দুটো নিয়ে আমাদের কথা আছে।
রাজধানীতে পৃথক অনুষ্ঠানে দলীয় নেতাকর্মীদের জনগণের সাথে সংযত আচরণের তাগিদ দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
যদি জনগণ অসন্তুষ্ট হয়, জনগণ ভীত হয়, সন্ত্রস্ত হয়, তাহলে ক্ষতিগ্রস্ত তো দল হবে।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.